আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের পড়ার টপিক থাকবে ভৌত রসায়ন একের, আপনাদের বিএসসি ফার্স্ট ইয়ারের একটা কোর্স এটা। আজকে আমরা পড়ব প্রথম অধ্যায়। যেহেতু আমি গত ভিডিওতে বলে দিয়েছি যে এই চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো আমাদের পড়তে হবে। প্রথম টপিকটা ছিল আমাদের কি পদার্থের বিভিন্ন অবস্থা, আর এই অধ্যায়ের নাম ছিল কি পদার্থের অবস্থা বা stateofmatter. এই অধ্যায়ের প্রথম টপিকটা যেটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে পদার্থের বিভিন্ন অবস্থা। চলেন তাহলে আমরা এখন পড়ব পদার্থের বিভিন্ন অবস্থাগুলো। যেহেতু দেখেন এই প্রশ্নটা আপনাদের হচ্ছে অনেক বেশি আসে না, কিন্তু মাঝে মাঝে এই প্রশ্নটা দিয়ে দেয়। এই জন্য আমি যেই প্রশ্নগুলো দেয় সবগুলো প্রশ্নই এই টপিক ওয়াইজ দেওয়ার চেষ্টা করব, যাতে কোনো রকমের মিস না হয়। আপনারা শুধুমাত্র এই টপিকগুলো পড়লেই যাতে আপনাদের এই প্রথম চ্যাপ্টার কভার হয়ে যায়। আর প্রথম অধ্যায়টা কেউ বাদ দিবেন না, কারণ প্রথম অধ্যায়ের যে বেসিকগুলো থাকে পরের অধ্যায়গুলোতে এই বেসিকের প্রয়োগ থাকে। এই জন্য আমি যেই যেই বেসিকগুলো লাগবে সেই বেসিকগুলো দিয়ে তারপরে আপনাদের ভিতরে আস্তে আস্তে ঢুকাবো, তাহলে আপনাদের জন্য বুঝতে সব সুবিধা হবে এবং পরবর্তীতে অ্যাপ্লাই করতেও কি হবে, সুবিধা হবে। তাহলে দেখেন পদার্থের বিভিন্ন অবস্থা। পদার্থের অবস্থা সাধারণত তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে সলিড স্টেট বা কঠিন অবস্থা, একটা হচ্ছে লিকুইড স্টেট বা তরল অবস্থা, আর একটা হচ্ছে গ্যাসিয়াস স্টেট বা গ্যাসীয় অবস্থা। এখন আমরা পড়ব হচ্ছে এই যে তিনটা অবস্থা, এই তিনটা অবস্থা সম্পর্কে আমরা একদম ছোটবেলা থেকে অবগত আছি যে এই তিনটা অবস্থা কেমন। এত বেশি বোঝানোর মতন এখানে কিছু নাই, তবুও যেহেতু আমার টপিকগুলো সব কভার করতে হবে এই জন্য এই ভিডিওটা আমাকে বানাইতে হচ্ছে। আর কতটুকু লিখবেন আপনারা এই ব্যাপারে জানেন না, অনেক <clears throat> বড় করে বইতে লেখা রয়েছে। আমি যতটুকুই এখানে লিখে দিচ্ছি এতটুকু লিখলেই এনাফ। আর আপনারা একটু কয়েকবার দুই তিনবার পড়লেই দেখবেন আমি প্রত্যেকটার হচ্ছে সেটা কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থ সবগুলো একই ধরনের কথা দিয়ে এখানে বোঝানোর চেষ্টা করছি, যাতে আপনাদের মনে থাকে এবং লিখতেও সুবিধা হয়। তাহলে চলেন, লেখা আছে কঠিন পদার্থের অণুগুলো যথেষ্ট দৃঢ়ভাবে অবস্থান করে। আপনারা এখানে এসে একটু কল্পনা করেন যে কঠিন পদার্থ কি ছিল এবং এদের অণুগুলো নিয়ে, ঠিক আছে? তাহলে এই যদি একটা কলম কঠিন পদার্থ হয়ে থাকে, এই কলমের যে অণুগুলো রয়েছে প্লাস্টিকের, এগুলো যথেষ্ট দৃঢ়ভাবে একে অপরের সাথে কি রয়েছে, অবস্থান করে রয়েছে। তাই এদের মধ্যে কোনো আন্তঃআণবিক ফাঁকা স্থান থাকে না। এখন এই যে কলমটার যে অণুগুলা রয়েছে, অর্থাৎ এর ভিতরে কি নাই, আন্তঃআণবিক কোনো ফাঁকা স্থান নাই, যার কারণে এখান থেকে বিচ্ছিন্ন হচ্ছে না, ঠিক আছে? আর আন্তঃআণবিক ফাঁকা স্থান না থাকায় এদের মধ্যে ঘূর্ণনজনিত গতি দেখা যায় না। দেখেন এর ভিতরে কোনো আন্তঃআণবিক ফাঁকা স্থান নাই, অণুগুলো একে অপরের সাথে দৃঢ়ভাবে অবস্থান করে রয়েছে, তাই এখানে কি হবে না, কোনো ঘূর্ণন হবে না। এখানে যে অণুগুলো রয়েছে এর কি হবে না, ঘূর্ণনজনিত কোনো গতিবেগ থাকবে না। এখানে যদি কোনো ধরনের গতিবেগ থেকে থাকে সেটা কম্পনজনিত হবে, কারণ এতে আমি যদি ধাক্কা দিই তাহলে অণুগুলো কি হবে, কম্পিত হইতে পারে, ঠিক আছে? কোনো ঘূর্ণন হবে না অণুগুলোর।
তাই অণুগুলো নিজ নিজ অবস্থা থেকেই কি হয়, কম্পিত হয়। তাহলে এখানে আমরা দেখলাম যে কি নিয়ে আলোচনা করলাম, এখানে অণুগুলো যথেষ্ট দৃঢ়ভাবে অবস্থান করবে কঠিন পদার্থে। এই কঠিন পদার্থের অণুগুলোর মধ্যে কোনো আন্তঃআণবিক ফাঁকা স্থান থাকবে না। আন্তঃআণবিক ফাঁকা স্থান না থাকার কারণে কি হবে না, এর ভিতরে ঘূর্ণনজনিত বা স্থানান্তরণজনিত কোনো রকমের গতি দেখা যাবে না। এখানে শুধুমাত্র দেখা যাবে কি, অণুসমূহের নিজ নিজ অবস্থানে থেকে কম্পনজনিত গতি দেখা যাবে। আর এই যে কম্পন, ঘূর্ণন, তারপরে আপনার স্থানান্তরণ, এইসব কথাগুলো কিন্তু আমাদের ভবিষ্যতে আরো কাজে লাগবে যখন আমি টপিক ওয়াইজ যাবো, ঠিক আছে? তাহলে এইগুলো আপনারা একটু মাথায় রাখবেন। আর কোনগুলো মাথায় রাখা লাগবে সেগুলো তো আপনি বলে দিচ্ছি, আপনাদের জন্য অনেক সহজ করে দেওয়ার চেষ্টা করছি সাবজেক্টটারে। তাহলে চলেন আরেকটু কিছু লেখা লাগবে, সেটা হচ্ছে আমাদের এখানে লিখতে হবে সলিড স্টেট বা কঠিন পদার্থে। দেখেন কঠিন পদার্থের এই যে আবার কলমটার এর নির্দিষ্ট আকার আছে, হ্যাঁ, এর একটা আয়তনও আছে, আবার ভরও আছে। আর আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি যে কঠিন পদার্থের কি আছে, নির্দিষ্ট আয়তন আছে, এর নির্দিষ্ট আকার আছে এবং ভর আছে, ঠিক আছে? তাহলে এতটুকু লিখলেই কি হবে, এনাফ হবে। চলেন এখন আমরা পড়বো হচ্ছে লিকুইড স্টেট বা তরল পদার্থ, ঠিক আছে? ওইটা যেহেতু আমরা কঠিন পদার্থ পড়ে আসছি এবং তরল পদার্থটা ওর মতন করে আমরা পড়ার চেষ্টা করব যাতে আমাদের মাথায় থাকে, ঠিক আছে? তাহলে চলেন এবার যাই আমরা লিকুইড স্টেট বা তরল অবস্থা। তাহলে তরল পদার্থের অণুগুলো যথেষ্ট দৃঢ়ভাবে অবস্থান করে না। কঠিন পদার্থের সময় বলছিলাম যে দৃঢ়ভাবে অবস্থান করে, এখানে বললাম দৃঢ়ভাবে অবস্থান করে না। আমি রিলেটেড করে রাখছি যাতে আপনাদের মনে থাকে এবং লিখতে সুবিধা হয়, ঠিক আছে? এবার দেখেন কঠিন পদার্থ থেকে তরল পদার্থের অণুগুলোর মধ্যে আন্তঃআণবিক ফাঁকা স্থান বেশি থাকে, তাই তরল পদার্থের অণুগুলোর ঘূর্ণনজনিত গতি থাকে। ওখানে আমরা বলছিলাম যে আন্তঃআণবিক ফাঁকা স্থান থাকে না, এখানে থাকে, কিন্তু এখানে আন্তঃআণবিক ফাঁকা স্থান থাকে। আর আন্তঃআণবিক ফাঁকা স্থান যদি থাকে, অর্থাৎ দেখেন এই যে মনে করেন এই বিকারে তরল পদার্থ অর্থাৎ পানি নিয়ে রাখছি, এই পানির ভিতরে কি আছে, আন্তঃআণবিক ফাঁকা স্থানটা আছে। আর যে অণুগুলো আছে পানির অণুগুলো ওইভাবে দৃঢ়ভাবে একে অপরের সাথে কি থাকে নাই, আকর্ষণ করে নেয়। এই জন্য এটা কিন্তু কঠিন না, এটা তরল। যেহেতু এর ভিতরে আন্তঃআণবিক ফাঁকা স্থানটা আছে, এই জন্য এর আকৃতির কিন্তু কি হয়ে যাচ্ছে, এর আকৃতি কিন্তু ওইভাবে থাকতেছে না যে কঠিন পদার্থের একদম নির্দিষ্ট কি আছে, আকৃতি আছে, ঠিক আছে? এর কিন্তু কোনো আকৃতি হবে না। এই পানিটার ভিতরে কি হচ্ছে, আন্তঃআণবিক ফাঁকা স্থান থাকছে, এই জন্য কি থাকছে না, এর নির্দিষ্ট, আমরা যেমন কঠিন পদার্থের নির্দিষ্ট আকার পড়ছি, এর কিন্তু নির্দিষ্ট আকার থাকবে না। আর এই আন্তঃআণবিক ফাঁকা স্থান থাকার কারণে কিন্তু এটা কঠিন হলো না, এটা হচ্ছে তরল হলো। আর এই আন্তঃআণবিক ফাঁকা স্থান থাকার কারণে অণুগুলো কি হবে, ঘুরতে পারবে। এই জন্যই বলা হচ্ছে যে এই তাই তরল পদার্থের অণুগুলোর ঘূর্ণনজনিত কি থাকবে, গতি থাকবে। এখানে ঘূর্ণনজনিত গতি থাকবে। আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এদের কি থাকবে, নির্দিষ্ট কোনো আকার থাকবে না, তরল পদার্থের নির্দিষ্ট আকার থাকবে না। এটা যে পাত্রেই রাখা হবে সেই পাত্রের আকার ধারণ করে নিবে এই তরল পদার্থটা, ঠিক আছে? এবার দেখেন এর কি কি থাকবে, আর আছে হচ্ছে নির্দিষ্ট ভর থাকবে, নির্দিষ্ট আয়তন থাকবে, কিন্তু কি থাকবে না, নির্দিষ্ট আকার থাকবে না। তাহলে এখান থেকে আমাদের কঠিন পদার্থ আর তরল পদার্থের মধ্যে আমরা রিলেটেড করতে পারছি। শুধুমাত্র কঠিন পদার্থের সবগুলোই ছিল আকার, আয়তন এবং ভর তিনোটাই ছিল নির্দিষ্ট পরিমাণে। এইখানে তরল পদার্থে এসে আমাদের নির্দিষ্ট কোনো আকার থাকবে না, নির্দিষ্ট ভর থাকবে এবং নির্দিষ্ট আয়তন থাকবে। তাহলে আশা করি এই যে তরল পদার্থ, এই তরল পদার্থটা আপনারা বুঝছেন। আর এটা এখানে বোঝার মতনও কিছু নেই, যেহেতু আপনারা এখন বড় হয়ে গেছেন। জাস্ট আমার যেহেতু টপিক পড়াইতে হবে আর যেহেতু রিলেটেড সম্পর্ক আসবে, সেহেতু আমি এই যে কম বেশ একটু পড়াই যাচ্ছি, ঠিক আছে। তারপরে আপনারা এক দুইবার করে এই যে নোটটা থাকবে, আপনারা যদি পেজের সাথে যুক্ত থাকেন তাহলে পেজে আমি নোট আকারে এটা দিয়ে দিয়েছি। আর যদি আপনারা শুধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমি বলবো যে আমার যে রসায়ন পেজটা রয়েছে, পেজের সাথে আপনারা অ্যাড হয়ে যাবেন। এখানে আমি নোটগুলো সাবমিট করে থাকি। এখন চলেন আমরা পড়বো গ্যাসিয়াস স্টেট বা হচ্ছে গ্যাসীয় অবস্থা। দেখেন গ্যাসীয় অণুগুলোর মধ্যে আন্তঃআণবিক ফাঁকা স্থান সলিড অর্থাৎ কঠিন এবং লিকুইড থেকে বেশি। তাহলে হচ্ছে সলিডের ভিতরে কোনো আন্তঃআণবিক ফাঁকা স্থান ছিল না, লিকুইডের ভিতরে বা তরল পদার্থের ভিতরে আন্তঃআণবিক ফাঁকা স্থান আছে কিন্তু কম আছে। তার চেয়ে বেশি আন্তঃআণবিক ফাঁকা স্থান আছে কোন জায়গায়? এই গ্যাসের ক্ষেত্রে। এই জন্য এরা কি চারিদিকে ছড়িয়ে পড়ে, হ্যাঁ, এই জন্য আন্তঃআণবিক শক্তি এদের থেকে কম। তা অর্থাৎ বলছে আন্তঃআণবিক শক্তিটা কাদের থেকে কম হবে? এই সলিড এবং লিকুইড থেকে গ্যাসের আন্তঃআণবিক শক্তিটা কম হবে, ঠিক আছে। অর্থাৎ এদের ভিতরে ফাঁকা স্থান বেশি, এজন্য এদের আকর্ষণটা কি থাকবে? কম থাকবে। তাই গ্যাসের অণুগুলো নিজেদের মধ্যে সর্বদাই কি করতে পারে? ছোটাছুটি করতে পারে, তাই এদের ঘনত্বও কম হয়ে থাকে। গ্যাসের ঘনত্ব কিন্তু কম হবে। যদি আমার এখানে আমি গ্যাসের কোনো উদাহরণ আপনাদের ওইভাবে দিতে পারছি না, কারণ এমন কিছু নেই যে আমি গ্যাসের উদাহরণটা আপনাদের দিতে পারবো, মানে আমার কাছাকাছি এমন কিছু নাই। তাহলে আপনারা ছোটবেলায় থেকেই পড়ে আসছেন যে গ্যাসের কি হচ্ছে, গ্যাসের অণুগুলো চারিদিকে ছোটাছুটি করে এবং এদের কি থাকে না, ঘনত্বটাও কম থাকে, যেহেতু ও চারিদিকে ছড়াই পড়ে, যেহেতু গ্যাস অণুগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে এই জন্য এর ঘনত্ব কম হয়ে থাকে। আর এই জিনিসগুলো আমাদের লিখতে হবে। এখানে আমাদের মূল সবগুলোতে মনে রাখতে হবে কি কোনটা দৃঢ়ভাবে অবস্থান করলো, কোনটা দৃঢ়ভাবে অবস্থান করলো না, অর্থাৎ আন্তঃআণবিক শক্তির বিষয়টা আমাদের সবসময় মনে রাখতে হবে, ঠিক আছে। আন্তঃআণবিক শক্তি যাদের এইটা নিয়ে ইয়ে করলে আমরা বুঝতে পারবো, আলোচনা করলে এদের ঘূর্ণনজনিত শক্তি থাকবে কি কম্পনজনিত শক্তি থাকবে, এইগুলো একটু আলোচনা করে দিতে হবে। আর এই যে তরল পদার্থ বলেন, গ্যাসীয় পদার্থ বলেন এবং কঠিন পদার্থ বলেন, এদের কি কি আছে এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে দেখেন এই গ্যাসীয় পদার্থের কোনো আকার নেই, কিন্তু গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর থাকবে। তাহলে মূল কথা আমাদের এই টপিকে আমাদের মনে রাখার বিষয়, গ্যাসীয় পদার্থের ভিতরে আন্তঃআণবিক ফাঁকা স্থান নাই, হ্যাঁ, আর এর ভিতরে ফাঁকা স্থান না থাকায় এর কি আন্তঃআণবিক আকর্ষণ শক্তি বেশি অণুগুলোর ভিতরে, এর ঘূর্ণনজনিত গতি নাই কিন্তু কম্পনজনিত গতি আছে। আর সলিড স্টেটের কি নির্দিষ্ট আয়তন আছে, আকার আছে এবং ভর আছে। এটা হচ্ছে আমার কঠিন পদার্থের বেলায় মনে রাখতে হবে। লিকুইডের বেলায় মনে রাখতে হবে কি যে আন্তঃআণবিক আকর্ষণ বলটা এখানে আছে, মানে আন্তঃআণবিক ফাঁকা স্থানটা এখানে আছে কিন্তু গ্যাসের চেয়ে কম আছে। আন্তঃআণবিক ফাঁকা স্থান থাকা এখানে অণুগুলোর মধ্যে কি থাকবে, ঘূর্ণনজনিত গতি থাকবে, ঠিক আছে। আর এদের নির্দিষ্ট কোনো কি থাকবে না, আকার থাকবে না, ভর আছে, আয়তন আছে। আর গ্যাসের ক্ষেত্রে কি হবে, এদের ভিতরে আন্তঃআণবিক ফাঁকা স্থান সবচেয়ে বেশি, অর্থাৎ সলিড এবং লিকুইডের থেকে বেশি, তাই এদের মধ্যে আন্তঃআণবিক যে শক্তি এটা কম। সবচেয়ে আন্তঃআণবিক শক্তি বেশি কাদের, কঠিনে, তারপর তরলে, তারপরে গ্যাসে, ঠিক আছে। তাই এদের নিজেদের ভিতরে কি করতে পারে, নিজেদের ভিতরে এরা সর্বদাই ছোটাছুটি করতে পারে। কঠিন গ্যাসেও পদার্থের ক্ষেত্রে কোনো আকার থাকবে না কিন্তু ভর থাকবে। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। আমি আশা করবো যে আপনারা সব ভিডিওগুলো পার্ট ওয়াইজ দেখবেন, তাহলে শেষ পর্যন্ত আপনাদের প্রত্যেকটা অধ্যায় খুব ভালোভাবে শেষ হবে বলে আমি আশা করছি। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, আমার এইভাবে লিখে লিখে ভিডিও বানাইতে পরিশ্রমের ব্যাপার আছে, আপনারা যদি আপনাদের উপকারে এসে থাকে ভিডিও, তাহলে আমার ফেসবুক পেজ রসিন রসায়ন থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, এবং যদি আপনারা আমার YouTube channel Bsc Chemistry Plus থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।